ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই হাত পাখা মার্কার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। বাংলাদেশ জিন্দাবাদ। গোপালগঞ্জ ১ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমানকে ইসলাম, দেশ ও মানবতার স্বার্থে হাত পাখা মার্কায় ভোট দিন। শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। পীর সাহেব চরমোনাই। শুধু ক্ষমতার পালাবদল নয়, কাঙ্ক্ষিত মুক্তির জন্য চাই আদর্শিক পরিবর্তন। আপনার আমার মার্কা হাত পাখা মার্কা, ভাই বোনদের মার্কা হাত পাখা মার্কা, দাদা দাদির মার্কা হাত পাখা মার্কা, মা বাবার মার্কা হাত পাখা মার্কা, কৃষকের মার্কা হাত পাখা মার্কা, শ্রমিকের মার্কা হাত পাখা মার্কা, গরিবের মার্কা হাত পাখা মার্কা, মেহনতি মানুষের মার্কা হাত পাখা মার্কা, ন্যায়ের মার্কা হাত পাখা মার্কা, ইনসাফের মার্কা হাত পাখা মার্কা, সব মানুষের এক মার্কা হাত পাখা মার্কা।